দেখুন, আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা শিক্ষামূলক ভিডিও। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অনেক কিছু শিখতে পারবেন। দেখতে পারছেন একটা গরিব অসহায় লোক এই মেয়েটার কাছে এসে খাবার চাইতেছে, বলতেছে এই খাবারটা আমাকে দিবেন, আমি সারাদিন কিছু খাই নাই, আমার অনেক ক্ষুধা লাগছে, যদি এই খাবারটা দিতেন একটু। তার বাদে দেখেন মেয়েটা বলতেছে আপনার শরীরে তো অনেক ময়লা, আপনি এখান থেকে চলে যান, কাস্টমার আসলে চলে যাবে। তাই বলে দেখেন মেয়েটা কিন্তু সেখান থেকে চলে যায়। আর পাশে দেখতে পাচ্ছেন বাবা আর মেয়ে খাবার খাইতেছিল। মেয়ে দেখেন গরিব অসহায় লোকটাকে বলতেছে ধরো তুমি এই খাবারটা নাও। তখনই বাবা আমার তার মেয়েকে বলতেছে দাঁড়াও, এই খাবারটা তুমি আগেই দিও না। তখন মেয়ে বাবাকে বলতেছে দেখতে পাচ্ছ না ও অনেক ক্ষুধার্ত, অনেক অসহায়, খাবারটা খেয়ে নেক। দেখেন যখনই খাবারটা নিতে যায় তখনই তার বাবা খাবারটা টান দিয়ে নিয়ে যায়। নিয়ে তার বাদে গরিব অসহায় লোকটাকে বলতেছে এই খাবারটা খেতে হলে তোমাকে কাজ করে দিতে হবে, সামনে দেখতে পাচ্ছ যে আমার গাড়ি, ওই গাড়িটা তোমাকে ভালো করে ধুয়ে মুছে দিতে হবে, তা তার বাদে তুমি এই খাবারটা খেতে পারবা। দেখেন তার বাদে গরিব অসহায় এই লোকটা বলতেছে ঠিক আছে আমি কাজ করতেছি, গাড়িটা পরিষ্কার করে তার বাদে আসতেছি। তখন মেয়ে তার বাবাকে বলতেছে বাবা তুমি তার সাথে এমনটা কেন করতেছো, দেখতে পাচ্ছ লোকটা অনেকটা অসহায়। দেখতে পাচ্ছেন এই অসহায় লোকটা কিন্তু ওই লোকটার গাড়িটা ভালো করে মুছতেছে, ভালো করে পুছতেছে। দেখতে পাচ্ছেন তার অনেক পেট, অনেক ক্ষুধা তার পেটে, খুব তাড়াতাড়ি কাজটা করতেছে, কাজটা করে সে খাবারটা খাবে। দেখেন দ্রুত কাজটা করতেছে। দেখতে পাচ্ছেন তার বাদে সেখানে এই সেই লোকটা চলে আসে, আইসে এই গাড়িটা চেক করতেছে যে কীরকম কাজ করতেছে। দেখে যে বলতেছে ঠিক এখন কাজ ভালো হয়েছে, তুমি এই খাবারটা খেয়ে নাও। তার মধ্যে দেখেন এই গরিব অসহায়টা সহায় এই লোকটা কিন্তু খাবারটা নিয়ে দেখেন তার কিন্তু অনেক অনেক ক্ষুধা লাগছে, দেখেন তাড়াতাড়ি সেই খাবারটা খাইতেছে। আর এদিকে দেখেন এই লোকটা কিন্তু অনেকটাই খুশি হয়ে গেছে। আর এই যে অসহায় লোকটা কিন্তু দেখেন একের পর এক খাইয়ে যাচ্ছে। তার মধ্যে লোকটা এসে তাকে বলতেছে দেখতে পাচ্ছ তুমি যদি কাজ করে খাও তাহলে তোমাকে কেউ কিছু বলবে না। তখন দেখেন সেখানে তার মেয়ে চলে আসে, বলতেছে তুমি কি করতেছো। তখন বাবা বলতেছে যে দেখো তুমি যদি এই খাবারটা যদি তখন যদি খেতে দিতে তাহলে কিছু বুঝতো না যে মানুষের কাছে থেকে সে খাওয়ার চেয়ে নিজে কিছু করে খাওয়াটাই ভালো। এটা তার মেয়েকে বলতেছে। তখন মেয়ে বলতেছে হ্যাঁ তুমি ঠিক করছো। তার মধ্যে দেখেন এই লোকটা এরকম কথা শুনে বলতেছে হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আমি যদি কাজ করে খাই তাহলে আমাকে কিছু বলতে পারবে না, আমি নিজের কর্ম করে কষ্ট করে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে যদি আমি কোনো কিছু করি বা খাওয়া দাওয়া খাই তাহলে কিন্তু আমাকে কেউ কিছু বলতে পারবে না। আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে এত বড় একটা শিক্ষা দিলেন, আমাকে বোঝানোর জন্য অসংখ্য ধন্যবাদ। তখন লোকটা বলতেছে ঠিক আছে, নিজের কর্ম করে তার বাদে কিছু করার চেষ্টা করো, নিজে কাজ করো। এই কথা শুনে দেখেন এই গরিব অসহায় লোকটা কিন্তু সেখান থেকে তাড়াতাড়ি চলে যায়। চলে গিয়ে দেখেন একটা বস্তা এনে রাস্তায় রাস্তায় দেখেন সে কিন্তু বোতল কুড়াইতেছে, অন্যের ধার না, অন্যের ধার যাতে না ধরতে হয়, অন্যের কাছে যাতে সে না খাইতে হয়, নিজে কিছু করে খাওয়াটাই ভালো, উত্তম। দেখতে পাচ্ছেন এই লোক গরিব অসহায় লোকটা কিন্তু সে কিন্তু বোতল সতল কুড়াইতেছে, নিজের কর্ম করতেছে, নিজে কষ্ট করে সেগুলো কুড়াইতেছে, এগুলো বেচে তার মধ্যে সে কোনো কিছু করতে পারবে। দেখেন এক জায়গায় হরণ হয়ে বৈশা পড়ে, তার মধ্যে দেখেন সেখানে কিন্তু ওই লোকটা চলে আসে। দেখেন তার জন্য অনেকগুলো আর টাকা নিয়েছে। তার মধ্যে গরিব অসহায় লোকটাকে টাকা দিয়ে বলতেছে, এ ধরো টাকাটা রাখো, তোমার অনেক অনেক উপকার আসবে। দেখেন তখন এই লোকটা তাকে, এই যে গরিব অসহায় লোকটা তাকে বলতেছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার কাছে থেকে আমি অনেক ভালোবাসা পেয়ে। আসলে অন্যের কাছে থেকে হাত বাড়ানোর চেয়ে নিজে কর্ম করে নিজে কষ্ট করে খাওয়াটা অনেক উত্তম, অনেক ভালো। তাই তাহলে আর অন্য কেউ কিছু বলতে পারবে না, নিজের কর্ম নিজেকে করে খেতে হবে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।